করতেন, কেমন লাগতেছে?
আমার অনুভূতিটা ব্যক্ত করে ফার্স্ট টাইম কনসার্ট দেখছি, সো আমি বলতে পারছি না কেমন। তাদেরকে আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি, কারণ তারা এর মধ্যেও মানে যে একটা কনসার্টের আয়োজন করছে সেটার জন্য।
আপনি কার গান শুনেন বেশি, কোন শিল্পী আপনার প্রিয় শিল্পী কে?
জেমস।
জেমস তো আসতেছে, জেমসের গান শুনতে পারবেন।
হ্যাঁ, তো এই যে তার জন্য ওয়েট করতেছি আমি।
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর হচ্ছে আমরা নিজেদের মন মতো করে বিজয় দিবস পালন করতে পারতেছি, এটা অনেক সুন্দর একটা ফিলিং। বলতেছি আজকের মানে অনেকদিন পর মনে হচ্ছে জন্মের পর মনে হচ্ছে আমরা এত সুন্দর একটা বিজয় দিবস, এত মানে অনেক ভালো লাগতেছে। Thank you.
মানে শনির একটা থেকে আজকের অনুভূতিটা একটু ব্যক্ত করেন,
শুনে একটা এখনো অনুভূতি ভালো না, ঢুকতেই তো পারি নাই এখানে, এটা দেখতে আসবো ভাবি নাই।
মানে কেমন লাগতেছে এই যে বিজয়ের পরে এত বড় একটা উৎসব?
হ্যাঁ, খুব ভালো, অনেক ভালো লাগতেছে ফ্রিতে তো ওই জন্য।
আপনি কোন শিল্পীর গান বেশি পছন্দ করেন?
জেমস। জেমস, জেমস।
জেমসের গান শোনার জন্য আসছেন?
হ্যাঁ, অবশ্যই।
মানে এর আগে কখনো জেমসের গান সরাসরি শুনছেন?
না, কোনো সময় কনসার্টে যাইনি, ফার্স্ট দেখছি।
মানে আজকে সরাসরি দেখার জন্য আসছেন? তা মনে হয় না সরাসরি দেখতে পারবেন, টিভির স্ক্রিনেই দেখতে হবে মনে হচ্ছে।
সমস্যা নেই, এটাতে খুশি আমরা।
তারপরে কাছাকাছি আছেন, এই তো এটার জন্য নিজেকে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব অনেক ভালো, অনেক ভালো।
তো আপু একটু অনুভূতিটা কেমন একটু যদি ব্যক্ত করতেন।
ওরা যা বলছে আমারও সেম অনুভূতি, আমার আর এক্সপেরিয়েন্স আর
সেম ভালো লাগতেছে।
কোর্স খুব ভালো।
তো এই যে এরকম অনুষ্ঠান এর আগে কখনো দেখেছেন কিনা?
গানে সবাই ডিস্টার্ব করেন না, গানটাকে ফিল নিতে দেন।
এটা আসলে অনেক বড়, আমার লাইফে ফার্স্ট, অনেক ভালো লাগছে।
আপনি কার গান বেশি শোনেন, কোন শিল্পীর?
আমি সবাই শিরোনামহীন শোনা হয়, আর্টসেল শোনা হয়, জেমস শোনা হয়, সবারই টুকটাক শোনা হয়।
তো বিশেষ করে আজকে যেহেতু বিশেষ দিন, সেই উপলক্ষে অনেক ভালো লাগতেছে, এত মানুষ আনাগোনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক মানুষ, সবার জন্য উন্মুক্ত করা হয়েছে।
তো মন চায় না যে ভিতরে মঞ্চের সামনে যাইতে?
অবশ্যই সিট তো ফাঁকা আছে, কিন্তু যাওয়ার তো সুযোগ নেই।
মানে এখানে কত মানুষ হতে পারে আপনার আন্দাজে?
তাও অনেক লক্ষ লক্ষ বেশি।
মানে সেটা গুনে বলতে পারবেন না,
হ্যাঁ ঠিক নাই না, হ্যাঁ লাখেরও বেশি হবে।
লাখখানির উপরে হবে।
হ্যাঁ এরকম।
জি ভাইয়া, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
এনজয় করতেছেন? তো এরকম বড় কনসার্ট, মানে এরকম জনসমক্ষে এর আগে কি কত বছর আগে দেখছেন?
জি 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 জি। এটা প্রায় 10 বছর আগে আসছিলাম একটা কনসার্টে, তখন এরকম দেখছিলাম, বাট এরকম খোলামেলা কখনো দেখা হয়নি অনেস্টলি।
মানে বেশিরভাগ কনসার্ট তো স্টেডিয়ামের ভিতরে হয়, যে জনগণের জন্য এভাবে হয় না যে সব জনগণ একসাথে।
স্টেডিয়ামের ভিতরে, কিন্তু এভাবে খোলা কখনো দেখা হয়নি। জি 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 জি, Exactly exactly.
তো বাংলাদেশের বড় বড় শিল্পীরা আসতেছে, কোন শিল্পীর গান আপনি শুনেন?
জি, জেমস আছে, আর্টসেল আছে, এরা খুব বেশি পছন্দ।
তাদের গান বেশি শোনেন? আপুর কাছে একটু জিজ্ঞাসা, আপু কেমন, আন্টি কেমন
জি জি জি।
অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে, মনে হচ্ছে নতুন করে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, উদযাপন করছি নিজের আনন্দ মতো।
লাগতেছে? তো আন্টি আপনি কার গান শুনেন, কার গান পছন্দ করেন?
আমার তো আসিফ, মনির খান, জেমস সব ভালো লাগে, আমি ডিজিটাল।
আয় হায় মাথায় নষ্ট পুরা। তা আপু আপনি কার গান শুনেন?
জেমস।
জেমস। তো দর্শক শ্রোতা, লাখখানির উপরে মানুষ হবে। তারা কিন্তু দেখেন ওই পাশটা মানিক মিয়া অ্যাভিনিউর ওই পাশটা কিন্তু দখল করে রেখেছে। অনেকে মঞ্চের সামনে যেতে চাচ্ছে কিন্তু যেতে পারতেছে না। আমরা মনে করি আর 2-1 ঘন্টার ভিতরে হয়তো এই রাস্তার ভিতরে তিল ধরার ঠাঁই হবে না, এরকম অবস্থা হবে। যেহেতু টিভি স্ক্রিন আছে পিছনে, এই জন্য কিন্তু অনেকে দেখার সুযোগ পাচ্ছে টিভি স্ক্রিন। অনেকে কিন্তু টিভি স্ক্রিন ব্যাকা করে ফেলছে, মানে কি বলবো, মানে গাছে উঠে যেহেতু এগুলা আটকানোর জন্য বিভিন্ন বাঁশ দেওয়া থাকে, সেই বাঁশের উপরেও মানুষ দাঁড়িয়ে গিয়েছে। এবং কি দেখতে পাচ্ছেন যে এই যে বাদাম গাছ, বাদাম গাছের উপরে বিভিন্ন গাছের উপরে কিন্তু মানুষ উঠে গেছে। সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তার প্রিয় শিল্পীর গান শোনার জন্য। এখানে এই যে কতগুলো আপুর আছে তাদের সঙ্গে একটু কথা বলি। আপু কোথা থেকে আসছেন? তো না গান দেখতেছে, সেই গান বিখ্যাত গান প্রেমের তাজমহল গান কিন্তু চলতেছে মনির খানের কণ্ঠে। তো প্রতিটা শিল্পী আসতেছে, দুইটা করে গান করতেছে, অনেকে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, অনেকে এখানে টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু তাদের অনুভূতি তারা ব্যক্ত করতেছে এবং অনেকে মোবাইল দিয়ে কিন্তু ভিডিও করতেছে যে এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। তো অনেকে দেখতেছে টিভি স্ক্রিনে, অনেকে খুশি হচ্ছে যে মনির খানের স্টেজ শো এত কাছে থেকে দেখা মানে সৌভাগ্য অনেকের হচ্ছে। অনেকে এই আশা করে যে আমার প্রিয় শিল্পীকে আমি সামনে থেকে দেখবো কিংবা সামনে থেকে প্রিয় শিল্পীর গান শুনবো। তো আমার সামনে দুজন আপু আছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো, দেখি তারা কি বলে। আপু কেমন লাগতেছে? হ্যালো, তারা কথা বলতে চাচ্ছে না।
অনেক ভালো লাগতেছে। এই যে আমার শাওন বন্ধু, আমরা সব লাইব্রেরি থেকে এসেছি।
তোমার কি হয়?
বন্ধু হয়, বন্ধু বন্ধু হয়।
হ্যাঁ, বন্ধুরা মিলে আসছো, ভালো লাগতেছে?
জি হ্যাঁ জি হ্যাঁ।
নাচতে পারো? নাচো। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা নাচতেছে, তাদের অনুভূতি অন্যরকম।
কারোরই না।
তাহলে আসছো কেন?
নিয়ে আসছে তাই নিয়ে আসছি।
কারো গান শোনো না?
না,
কি ভালো লাগে? নাচ ভালো লাগে না গান ভালো লাগে না মুভি ভালো লাগে, কোনটা?
জানি না।
কি? তো অনেকেই কিন্তু অনেকের ভক্ত, অনেকে আসিফ আকবরের ভক্ত, অনেকে জেমসের ভক্ত, অনেকে প্রতীক হাসানের ভক্ত, এক একজন এক এক রকম ভক্তরও। তাই সব ধরনের ভক্তরা কিন্তু এখানে আসতেছে। আমরা এখানে আরেকজন আপুকে পেয়েছি। আপু কেমন লাগতেছে যদি একটু বলতেন। আপু কেমন লাগতেছে? তো অসংখ্য ধন্যবাদ আপনারা যারা দেখছেন, আপনারা দেখতেছেন যে প্রচুর দর্শক তারা কিন্তু ওই আসছে এবং তারা গান দেখতেছে। যে মঞ্চে না যেতে পারি, মঞ্চের আশেপাশে যে জানি আমরা গান শুনতে পারি। এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।